সংসার আসলেই সুখের।
ঢালিউড কুইন অপু বিশ্বাসের যুগ যুগ ভরে তার রাজত্ব টিকে থাকুক সোশ্যাল মিডিয়ায় এবং ঢালিউড পাড়ায়। একশো বছর পরেও মনে হবে যে মনে হয় আজকেই বিয়ে করেছি, আজকেই বিয়ে করেছি, আজকে সংসার শুরু করেছি, আজকেই ভালো লাগা শুরু হয়েছে এবং মনে হয় আজকেই রাগ হওয়া শুরু হয়েছে। তো আসলে কে বলছে কথাটা? সংসার আসলে অনেক সুখের। শাকিব খান যখন হজ করতে গিয়েছিল অপু বিশ্বাসের জন্য ওইখান থেকে কি নিয়ে আসছিল? তো শাকিব খান বেছে বেছে অপু বিশ্বাসের জন্য এমন জিনিসগুলোই কিনে বিশ বছর তিরিশ বছর পরেও যেন মনে হয় যে এই জিনিসটাই এই জিনিসটা এখনই এখনই শুরু হয়েছে, এখনকার মানে এখনকার ফ্যাশনের সাথে যাচ্ছে। তো কথাগুলো বলছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। অপু বিশ্বাস এই কথাগুলো যখন বলছিল তার মুখ থেকে শুনতে এতটা ভালো লাগছিল, মনে হতেছিল অপু বিশ্বাস সেই মানে যে তার আট বছরকালীন সংসার জয়কে নিয়ে যখন আসছিল তার আগের যে স্মৃতি সে মনে ওই জায়গায় চলে গেছে, ওই জায়গাটা একদম তাজা, মানে এখন সদ্য চলতেছে তার এই ওই সময়টা। এভাবেই কিন্তু পাবলিকের সাথে সে শেয়ার করছিল নতুন সাক্ষাৎকারে। তো কোথায় করছিল সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে একটা সুন্দর সম্পর্ক, একটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, কোথা থেকে কল কোন এক কাল নাগিনী ঝড় এসে সব কিছু ধ্বংস করে লণ্ডভণ্ড করে দিয়েছে। শাকিব খান কেনই বা অপু বিশ্বাসের জন্য বোরকা কিনে নিয়ে আসবে সো হজ করতে গিয়ে? নিশ্চয়ই অপু বিশ্বাস শাকিব খানকে বিয়ে করে মুসলিম ধর্ম পালন করাই শুরু করেছিল। তো ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখতেছি এমন এক লুক নিয়ে নাকি দুনিয়া উজাড় করে ফেলবে, দুনিয়া তোলপাড় করে ফেলবে। কি লুক একটু শেয়ার করি। তার আগে প্রিয় দর্শক, আপনারা সবাই যারা ভিডিও দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম, এবং যে যে জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভাই রে ভাই কি বলবো, বুবলি আপার ভক্তদের লাফালাফি কি দেখতে পাচ্ছেন? এই চেহারায় নাকি রূপবানের ফাট নাকি ঝড় তুলে ফেলবে, ঝড় নাকি তুলে ফেলবে। মানে অবাক হয়ে যেতেছে এই সমস্ত কথাবার্তা শুনে। আমি তো আর ভয়ের মধ্যে আছি, এই ঝড়ের মাঝখানে আবার কোন দিক দিয়ে মোবাইল ভাঙ্গা ভিতর থেকে ঠাস করে এসে সামনে এসে পড়ে, ভাই ভয়ের মধ্যে আছি। আপনারা নিশ্চয়ই কিছুদিন আগে দেখছিলেন যে গৌতম সাহা এবং আমি আসলে একটু ব্যস্ততার কারণে ওই বিষয়টা নিয়ে ভিডিও দিতে পারি নাই, আজকে আপনাদের সাথে শেয়ার করি। গৌতম সাহা আর বুবলি মিলে একটা ব্রাইডাল শ্যুট করছিল, সম্ভবত এটা আহসান মঞ্জিল এই টাইপের ওই জায়গার মধ্যে। তো যাই হোক, ওই শ্যুটে আফার সব সময় খালি বা মানুষের বাসি পচা জিনিস নিয়ে টিয়ে টানাটানি এবং মানুষের বাসি জিনিস নিয়ে টানাটানি, মানুষকে কপি করা হয়েছে। আফার জন্মটাই হয়েছে মনে হয় শুধু মানুষকে কপি করা, মানুষের সংসার ভেঙে মানুষের স্বামীকে বিয়ে করা এবং বা তারে দেখে বাচ্চা নেওয়া এবং সে যা যা করছে তার লাইফে এগুলা করা। ইভেন আপনি দেখেন আফার নাকি শ্যুট করছে গৌতম সাহার সাথে বেলে দুনিয়া নাকি উজাগর করে ফেলতেছে, দুনিয়া নাকি উজাগর করে ফেলতেছে। তো এই উজাগরের মধ্যে দেখতেছি সে আপনারা নিশ্চয়ই চিনেন আমাদের রাকিব হাসান যে ইউটিউবার আছে, কন্টেন্ট ক্রিয়েটার, তার যে শালি কিছুদিন আগে বিয়ে হয়েছে, নাম মনে হয় ইতি, হুবাহুব ইতির ইতির যে লুকটা আফাকে গৌতম শাহ সেই লুকটা ক্রিয়েট করেছে। বলেন তো মানা যায়? আজকে যদি মনে করতাম হলিউড বলিউডের কোনো নায়িকাকে করছে ঠিক আছে, আফা কিছুদিন আগে একটা শ্যুট করছে যেটা বারিশক দিঘি আরও একজন তারা করে ফেলছে, ওইটা নিয়ে আইসা লাফালাফি। তার উপরে আপনারা দেখছেন যে আমাদের মুসলিম নায়িকা হাতে ট্যাটু এঁকে রাখছে, তারপরে দিয়ে অর্ধেক অর্ধ উলঙ্গ, অর্ধেক কাপড় আছে অর্ধেক কাপড় নাই, এরপরে পুরুষের সামনে গাড়ির উপরে বসে ওই বুকের কাপড় টানাটানি করতেছে। এর আগে এগুলো এসব কাপড় আমাদের তনি আফা কিন্তু বেছে কিনে শেষ করে ফেলছে এগুলা। আফা শুধু মানুষের জিনিস কপি মারা ছাড়া আর কিছু নেই। আমি আপনাদেরকে একটা ছবি দেখাই, আমাদের আফার আর ইতির রাকিব হাসানের শালি ইতির একটা ছবি দেখাই। হয়েছে নায়িকা আমাদের গৌতম শাহ দাদাবাবু কিন্তু নায়িকাকে এইভাবেই সাজাইছে। এখানে দেখেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস কত আগে এসব শ্যুট করে ফেলছে অনেক আগে। এখানে দেখেন মহরত হয়েছিল সেদিন, শুভ মহরত হয়েছিল সেদিন, দেখেন আমাদের কুইন অপু বিশ্বাস সামান্য একটা জাস্ট শর্ট ভিডিও আপলোড করছে, তার পার্সোনাল কোনো রেস্টুরেন্টে গেছে। তো পুরাই মানে কুইনের কাছে আমাদের এই বুবলি আপা পুরাই ফিকা পড়ে গেছে তার এই সামান্য নিজেদের করা শ্যুট ভিডিও দিয়ে। আর গৌতম শাহ দাদাবাবু এত কিছু ফরাইয়া একশো ইঞ্চি হিল ফরাইয়া আফাকে দিয়ে এই শ্যুট করাইছে। ভাইরে ভাই, একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে, বিষয়টা হচ্ছে গৌতম শাহ ওই ভিডিওটা ছাড়ছে তার পেজে। তো এটা ইয়া গৌতম শাহ বুবলি আফুর ঘাড়ের উপরে দাঁড়ায় এমনভাবে উকি মাইরা দেখতেছিল, আজকে জাস্ট উকি মাইরা দেখতেছিল, মনে হয়েছে মনে হয় যে আফার বুকের ভিতরে কি দেখা যায় ওটা একটু এমনি উকি মাইরা দেখতেছে একদম ঘাড়ের কাছে দাঁড়ায়। কি নির্লজ্জ বাইরে ভাই। একটা জিনিস চলে আসছে যে বুবলি আফাকে যখন শ্যুট করছে তখন এডিট শ্যুট করছে তখন এটা ভালো আসে না এই বিষয়টা, তখন এটা এডিট করে ঠিক করতেছে, ওই বিষয়টাও চলে আসছে। আসলে এডিট ছাড়া যে আমাদের আফাই যে কত রকম সুন্দরী, মানে আমি বুঝলাম না সাকিব খান এত নায়িকাদের সাথে ছবি করছে, আপনি বলেন পূর্ণিমা কত সুন্দর, এখন পর্যন্ত মানে এখন পর্যন্ত তাকে দেখলে চিরতরুণী মনে হয়। এত নায়িকাদের সাথে কাজ করছে অপু বিশ্বাস, আরও অনেকে, মৌসুমী, আরও অনেকের সাথে কাজ করছে। এবার দেখেন, আর লাস্টে আই পচা শামুকে শাকিব খানের পা কাটা গেছে। যে এটা কোনো কোনো নায়িকার মধ্যে পড়ে বলেন তো? এটা না আছে গ্ল্যামার, না আছে গায়ের রং ফর্সা, না আছে উঁচা লম্বা হাইট, কোনোটাই তো নাই। তো যাই হোক, এটা বলার কারণ হচ্ছে এটা আসলে বলতাম না, এগুলা বুবলি ভক্তরা সোশ্যাল মিডিয়া পচাই ফেলতেছে। মানে বলার সাথে সাথে আজকে অপু বিশ্বাসের একটা তার গ্রুপ, তার যে গ্রুপ আছে, মানে তার সেই যে গ্রুপের আন্ডারে তার সব কিছু মেকআপ, তারপরে ড্রেস আপ যেগুলো করে, যেমন মাহফুজ কাদরির সহ একটা তার একটা টিম আছে, ওই টিম মেম্বারের একজনের আজকে জন্মদিন ছিল, তারা কেক কাটতেছিল, সেটা নিয়ে যে কী পরিমাণ ট্রোল করতেছে, মানে বাজে ভাষায় বাজে ইঙ্গিত করে কল ট্রোল করে যাচ্ছে। তা আমাদের বুবলি আফা কি এরকম তার দলবল নিয়ে, তার কি টিম মেম্বার নাই, তার কি লোকজন নাই? বা এই সহজ জিনিসটাকে সহজভাবে কেন দেখে না? এটা তাদের কাজের জায়গা। তো যাই হোক, কথা বলার তো ধরন আছে, আমরাও তো কন্টেন্ট মেক করি, কিন্তু আমরা কখনো এই ধরনের নোংরা নোংরা কথা বলে টার্গেট কখনো করি না। তো যাই হোক, এর কথা বলি, বুবলি বুবলি আফা নাকি নতুন ধামাকা কি জানি উড়াই নিয়ে আসবে। আমাদের ঢালিউড কুইনের সামান্য ছবি পোস্ট করলে দুনিয়া উজাগর হয়ে যায়। তো সামনে আবার ঢালিউড কুইন অপু বিশ্বাসের নতুন একটা উদ্বোধনী আছে, সেটার জন্য তো কত মানুষ অপেক্ষা করে বসে রয়েছে। আরেকটা নতুন ধামাকা, নতুন লুকে হয়তো আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, একটা সাক্ষাৎকারে অপু বিশ্বাস কিছু সাক্ষাৎ দিছিল, কিছু মানে সাক্ষাৎকার দিছিল, দেখে আসলে মানে ওই জায়গাটা আসলে রিয়েলাইজ করতে পারছি যে আসলে সে যখন এই কথাগুলো বলতেছে, সে মনে হয় যে তার সংসার জীবনে যে শাকিব খানের সাথে তার ভালোবাসার একটা সংসার ছিল, সম্পর্ক ছিল, ওই জায়গায় সে ফিল করে ওই জায়গায় চলে গেছে। দেখেন, সংসার নামক জায়গাটাকে এক ডাইনি এসে গ্রোগাসে গিলে খেয়ে ফেলছে। অপু বিশ্বাস যখন তার বাচ্চা নিয়ে গা ডাকা দিচ্ছে, বাচ্চা প্রসব করার জন্য যখন সে দেশের বাইরে শাকিব খান তাকে পাঠাইছে, কিন্তু সে বুঝতে পারছে তার জীবনে এখানে একটা এখানে একটা অধপতন আসতেছে, তার লাইফ, তার যা গুছানো জায়গাটাকে নষ্ট করার জন্য কোনো এক কাল নাগিন ঢুকে গেছে। ঠিকই অপু বিশ্বাস কিন্তু এটা অভিযোগ করে ক্যামেরার সামনে তার ছেলে নিয়ে আসছিল। যে মহিলা জাতিকে বলছে সে জানে না যে তা শাকিব খান সিঙ্গেল না মিঙ্গেল, কিন্তু দেখেন ঠিকই দুই হাজার সতেরো সতেরো সালে অপু বিশ্বাস তাকে ফোন দিয়ে বলছে, কথা বলছে মিডিয়া, দুই হাজার আঠারো সালে যায় কিন্তু ঠিকই বিয়ে করে ফেলে। তাহলে আপনারা বলেন, একটা এখন অপু বিশ্বাসের ডিভোর্সের কাহিনী শোনায় মানুষকে, যে অপু বিশ্বাসের ডিভোর্সের কাহিনী শোনায়, ডিভোর্সের কাহিনী শোনায় যে তাদের ডিভোর্সের পরে আমি তার জীবনে এসেছি। ভাই ভালো কথা, ডিভোর্সের পরে তার জীবনে ডিভোর্সটা কেন হয়েছে? তাদের মধ্যে তৃতীয় ব্যক্তির আবির্ভাব হওয়াতেই তো তাদের মধ্যে ঝামেলাটা লাগে। তো ঢালিউড কুইন অপু বিশ্বাস যেই সাক্ষাৎকারটা দিছে, তার মানে ওনার সাক্ষাৎকারে উনি বুঝাইছে যে কোনো কথা, যে শাকিব খানের সাথে তার জায়গাটা এখন কোথায় এবং কি সম্পর্কের মধ্যে তারা আছে। শাকিব খান আর অপু বিশ্বাসের কেমন ভালোবাসা ছিল, কি পরিমাণ ভালোবাসতো অপু বিশ্বাসকে শাকিব খান। অপু বিশ্বাসের কথা শুনে বোঝা যায় তার চোখ চলচল করতেছিল কথা, মানে কতটা খুশি তার ভিতর থেকে উঠে আসতেছে। তা না হয় সে আর কোনো নারী হইলে এতদিনে সব কিছু পিছনে ফেলে দিয়ে সে নতুন করে ভাবতো, নতুন করে কিছু করতো। তো শাকিব খানের সম্বন্ধে বলতে যেয়ে অপু বিশ্বাস বলে যে সে যখন ফার্স্ট মানে সংসার আসলে অনেক সুখের, কি যে মধুর, এমনভাবে বলতেছে। আমি মানে ভিডিওতে ওনার দিকে তাকাইছিলাম যে কতটা তৃপ্তি নিয়ে বলতেছিল যে সংসার আসলে কতটা সুখের, কতটা মধুর। সে শাকিব খান যখন ফার্স্ট হজ করতে গেছিলো, ওই হজ থেকে বললো যে আমাকে বারবার ফোন দিয়েছে এবং ওইখান থেকে আসার সময় ওর জন্য গোল্ডের মালা মানে হার নিয়ে আসছিল, তারপর বোরকা নিয়ে আসছিল। অপু বিশ্বাস তার দর্শকদের সাথে শেয়ার করতেছিল বিষয়টা। আপনারা দেখবেন অপু বিশ্বাসের কিন্তু ফ্যাশন সেন্সটা খুবই সুন্দর এবং তার সে কিন্তু সুন্দর সুন্দর মানে প্রথম থেকে খুবই স্টাইলিশ সুন্দর কাপড় চোপড় পরতো। সিনেমার কথা আলাদা, সিনেমা ক্যারেক্টারের খাতিরে ক্যারেক্টারের কাপড় চোপড় পরতো, যেই ক্যারেক্টার প্লে করার জন্য যেসব ড্রেস আপের প্রয়োজন ওইটা পরছে, কিন্তু বাস্তবে দেখবেন তার ড্রেসিং সেন্সটা খুবই সুন্দর। তো অপু বিশ্বাস বলে যে বোরকাগুলো নিয়ে এসেছে ওই বোরকাগুলা মনে হচ্ছে এখনকার এখনকার সময়, আজ থেকে পনেরো বছর আগে কিনছে, মনে হয় যে এখনকার সময়ের বোরকাগুলা। তো যাই হোক, মানে দেখেন শাকিব খান কিন্তু তাকে বোরকা পরাবার জন্য বোরকাও কিনে নিয়ে আসছিল। তাদের সম্পর্কগুলো কত সুন্দর। আসলে মানে পুরুষের সাজানো গোছানো সংসার শাকিব খানকে সম্পূর্ণ আটকাই ফেলছে। কিভাবে আটকাইছে? শাকিব খানকে আটকাইছে বাচ্চা নিয়ে। শাকিব খান কিন্তু কোনো কিছুতেই আমাদের বুবলি আপার সাথে এঙ্গেজড হইতে যায় নাই। পুরুষ মানুষ হয়তো গেছিল, অপু বিশ্বাস নাই, এই সুযোগ একটু সুযোগ দিয়েছে যেহেতু সুযোগটা নেই, এইটাই ছিল, সুযোগটা নিয়ে নেই, এটাই ছিল কিন্তু কাহিনী। কিন্তু এই সুযোগ নিতে গিয়েই কিন্তু খুব সুন্দর করে চালাকি করে শাকিব খানকে পচাশা মুখে পা কাটাই দিছে। অপু বিশ্বাস আরও বলে যে তিনি আমার জন্য যখন যা কিছু কিনতো তখন বেস্ট জিনিসটা কেনার চেষ্টা করতো, যেন মানে এই জিনিসটা যেন যত সময় পার হোক জিনিসটা যেন সুন্দর থাকে। এবং অপু বিশ্বাস বলছে ওনার আর আমার যে এখন সম্পর্ক, দূর একটা কথা অপু বিশ্বাস শেয়ার করছে, যেটা হলো শাকিব খানের সাথে তার যে সম্পর্ক, একশো বছর পার হলেও মনে হবে তার সাথে শাকিব খানের এই সম্পর্কের জায়গাটা এমনই থাকবে, মনে হচ্ছে যে আজকে বিয়ে করেছে, আজকে সংসার শুরু করেছে, আজকে ভালো লাগা তৈরি হয়েছে এবং আজকেই তার তার সাথে শাকিব খানের সাথে অভিমান শুরু হয়েছে। তো চিন্তা করেন, মানে তাহলে এই কথাগুলো কোন জোরে বলতেছে অপু বিশ্বাস, কী কারণে বলতেছে? যদি ডিভোর্স তাদের মাঝে হয়ে যাইতো তাহলে তো অপু বিশ্বাস এতদিন এমনি বসে থাকতো না, এমনি বসে বসে থাকতো না। আর সবচেয়ে বড় কথা, অপু সাকিবের যে ডিভোর্স হয় নাই সেটার একটা কারণ হয়েছে, সত্যি কথা বলতে আমাদের বুবলি আফা যতই মানুষকে বোঝানোর চেষ্টা করুক যে তাদের সাকিব অপুর ডিভোর্স হয়েছে যাই হয়েছে, ছবি দিয়ে দিয়ে বোঝাতেছে তার সাথে শাকিব খানের খুব মধুর মধুর সম্পর্ক, কিন্তু বুবলি আফা আজও কিন্তু পাবলিকের সামনে শাকিব খানকে দিয়ে বলাতে পারেনি যে অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার অপু বিশ্বাস আমার অতীত, বুবলি আমার এখন বর্তমান, তাকে নিয়ে আমি সংসার করছি, বুবলি আমার ওয়াইফ, এই কথা কোনো জায়গায় বলে নাই। যেটা অপু বিশ্বাসের সাথে জয়কে নিয়ে আসছে তখন কিন্তু বলছে যে বুবলি আমার ওয়াইফ, অবভিয়াসলি বুবলি ইয়া সরি অবভিয়াসলি ও অপু বিশ্বাস আমার ওয়াইফ, আমার ছেলে তো কোনো অবৈধ সন্তান নয়, আমার সন্তানের মা অপু বিশ্বাস। তো ওয়াইফ বলে শাকিব খান তখন দাবি করেছিল, কিন্তু বুবলিকে একবারও বলে নাই সে আমার ওয়াইফ এবং আমার ওয়াইফ আমেরিকায় আসছে এবং আমেরিকায় আসবে, আমরা একসাথে থাকবো, কোয়ালিটি টাইম কাটাবো, এগুলো বুবলির মুখের কথা। শাকিব খান একবারও বলে নাই। শাকিব খান বলছে শেহজাদের মা আসবে, একবারও বলে নাই যে আমার ওয়াইফ আসবে। বরং সে শাকিব খানকে যখন সাংবাদিকরা প্রশ্ন করছিল, শাকিব খান বলছে দুইজনেই আমার কাছে অতীত, বুবলিকে একবারও বলে নাই সে এখন আমার বর্তমান, অপু আমার অতীত, এই কথা কিন্তু বলে নাই সে একবারও। তো বুবলি আপা যতই ছবি দিয়ে দিয়ে প্রচার করুক কোনো লাভ নাই। যদি আপনি দেখেন একটা পুরুষের লাইফে কিন্তু দ্বিতীয় নারীর প্রভাবটা, মানে প্রথম নারীকে যদি এত প্রাধান্য একটা পুরুষ দিত তাহলে দ্বিতীয় নারীর দ্বিতীয় নারী তার জীবনে আসতো না। দ্বিতীয় নারীর প্রভাব কিন্তু একটা পুরুষের লাইফে অনেক বেশি থাকে, তার কথা মতো উঠা বসা চলাফেরা করে। আর দ্বিতীয় নারী পুরুষের জীবনে আসেই কিন্তু টাকা দেখে, আর কিছুর জন্য আসে না, ভালোবেসে আসে না, টাকার জন্যই আসে, সম্পদ দেখে, প্রপার্টি দেখে আসে। তেমন হয়েছে বুবলি। তো যাই হোক, বুবলি এত প্রভাব সাকিবের জীবনে যদি বুবলির থেকেই থাকে, তাহলে বুবলি আজও পর্যন্ত সাকিবকে দিয়ে কোনো একটা ইন্টারভিউ, কোনো একটা মিডিয়াতে এই কথাটা ক্লিয়ার করতে পারছে না। বুবলির সাথে যদি এত মধুর সম্পর্ক সাকিবের, তাহলে এইটা করাইতে পারছে না কেন সাকিব খানকে দিয়ে তার বউ ঘোষণা দেয়তে যে অপু বিশ্বাস আমার অতীত, তার সাথে আমার কিছুই নাই, কোনো সম্পর্ক নাই।
আব্রাহাম খান জয় আমার ছেলে, সেই সেই ক্ষেত্রে হয়তো আমাদের যোগাযোগ হয়, কিন্তু অপু বিশ্বাসের সাথে আমার কোনো সম্পর্ক নেই। বুবলি এখন থেকে আমার বর্তমান ওয়াইফ। বাট কোথাও কিন্তু বুবলি এই কাজটা সাকিবকে দিয়ে করাতে পারছে না। আরেকটা বিষয় আপনারা দেখেন, বুবলি কিন্তু সরাসরি আইসা নিজের বাসায় চলে গেছে, সাকিবের বাসায় যাই কিন্তু উঠে নেই, সংসার করতেছে না সাকিবের সাথে। সাকিবের বাবা মা একটা মুসলিম, সাকিব খান কিন্তু যারা মুসলিম মুসলিম বলেন, সাকিব খান কিন্তু একজন মুসলিম। বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বুবলির বয়স চল্লিশ হয়ে গেছে, এখন বলতো যে ঠিক আছে আমরা সংসার করি, আমরা আমেরিকাতে সেটেল হয়ে যাই, বা বুবলি তুমি ঘরে থাকো, বাসায় থাকো, এখন বাইরে যাওয়ার দরকার নেই। কিন্তু বুবলি কি করছে, মানে অর্ধেক শরীর দেখাইয়া অর্ধ উলঙ্গ হয়ে এখন আবার ক্যামেরার সামনে এসে কাজ করতেছে। বুবলি এতদিন কান্না করছিল যে তার তাদের দায়িত্ব নিচ্ছে না কেন, সে যাদের দায়িত্ব নিচ্ছে না কেন, সে নিতে পারছে না, সে তার বাবা মার আন্ডারে থাকে, এগুলা বলতেছিল। এখন তো সাকিব খান যদি তার স্বামী হয়, তার দায়িত্ব নিয়ে থাকে, তাহলে বুবলি কেন এখন একজন মুসলিম ঘরের বউ হয়ে চল্লিশ বছর পার হওয়ার পর এভাবে শরীর দেখাইয়া আয়সা কাজ করার তো তার কোনো প্রয়োজন নেই। সে সাকিব খানের ওয়াইফ, সাকিব খানের কি টাকা পয়সার অভাব আছে? না তার টা বুবলির টাকা পয়সা কামানোর ইনকাম করার কি কোনো প্রয়োজন আছে? সে যদি সাকিব খানের ওয়াইফ হয়ে থাকে তাহলে তো বুবলির এত ব্র্যান্ড প্রমোট করা, শ্যুট করার যাওয়ার কোনো দরকার নাই, কারণ সে সাকিব খানের ওয়াইফ। যে সাকিব খান তার নামটা, সাকিব খানের অনেক ইন্টারভিউ আপনারা দেখবেন, সাকিব খান কিন্তু তার নামটা বারবার I am Shakib Shakib Khan, এর নাম সাকিব খানে, সাকিব ফ উচ্চারণ করে, সেটাই কিন্তু অপু বিশ্বাস সবসময় প উচ্চারণ করে। সেই কারণে তাকে ট্রলের শিকার হইতেছে যে অশিক্ষিত মাসি, সে সে সাকিব খানের নামও বলতে পারে না, কিন্তু সাকিব খান নিজেই তার নাম প দিয়ে উচ্চারণ। ইন্টারভিউ কিন্তু ভাইরাল হইতেছে এই বিষয়টা নিয়ে যে সাকিব নিজেই তো তার নাম বলে সাকিব, তাইলে এখানে অপু বিশ্বাসের নিয়ে তো টোল করার কি আছে? বলছে যে তাদের প্রেম যখন শুরু হয় প্রথম সিনেমা থেকে, কোটি টাকার কাবিন থেকে মনে হয়, তো বলতেছে অপু বিশ্বাস আর সাকিব খান দুইজনে তখন ওই যে কম বয়সের একটা প্রেম থাকে না, আবেগ এত বেশি থাকে, তখন ওই কম বয়সের প্রেমের কারণে তারা নাকি মিরপুর শাহ আলী মাজারে যায়, দুজনে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে যে আমরা সবসময় ভালো থাকবো, সুখে থাকবো, সুন্দর সংসার করব। এটা তার এটা নাকি অপু বিশ্বাসকে কথা দিয়েছিল সাকিব খান, এবং বলছিল যে একজন ওয়াইফের জায়গায় আমি তোমাকে অনেক সম্মান দিব। সেই সম্মানটা এখনও সাকিব খান করে অপু বিশ্বাসকে। বাথরুম কেলেঙ্কারি মহিলা হাজার চেষ্টা করেও কোনোভাবে অপু বিশ্বাসকে তার লাইফ থেকে সরাইতে পারছে না, কোনোভাবে দূর দূর করতে পারছে না। এই মহিলা দেখবেন এক অপু বিশ্বাস আজকে এত বছরও কিন্তু সাকিবের জন্য অপেক্ষা করে, তাদের দুইজনের মধ্যে সম্পর্ক আছে, কিন্তু এখন পর্যন্ত এই মহিলা দেখবেন একটা সময়ের পরে নিজে থেকে নিজেই চলে যাবে, আর যায় কিনা সেটা আল্লাহ জানে। মহিলা নিজে তো আসছে সম্পদের লোভে এবং নায়িকা হওয়ার লোভে। এই জন্য তো শাকিব খান সারা বিশ্বের সবাই জানে শাকিব অপু যে বিবাহিত, ঘোষণা দেওয়ার পরেও অপু বিশ্বাসকে অন্য পরের বছর যাই বিয়ে করে ফেলে শাকিব খানকে বুবলি। তাহলে দেখেন সম্পর্কটা তাদের মাঝে আগে থেকেই ছিল পরকীয়ার সম্পর্ক। আর শাকিব খানের পা পচা শামুকে পা কাটা গেছে, শাকিব খানকে ফাঁসাই ফেলছে বাচ্চা নিয়ে, যার কারণে শাকিব খানও আটকে গেছে। আপনারা একটা জিনিস দেখেন, জয়ের বার্থডেতে শাকিব কিভাবে জয়ের মুখের দিকে তাকায় আছে, কিভাবে করুণ মানে মায়ার দৃষ্টিতে এমনভাবে সে তাকায় আছে। তা না হয় শাকিব খান যখন আমেরিকায় গেছে, লোকজন যখন তাকে ইচ্ছা মতো ধোলাই করতেছে বুবলির সাথে যাওয়ার পর, ও তখন সে তার বড় ছেলেকে নিয়ে একটা ছবি পোস্ট করে তার স্টোরিতে। অপু বিশ্বাস যখন এই কথাগুলো বলছিল তখন মনে হচ্ছে অপু বিশ্বাস ওই সময়টায় সে রিয়েলাইজ করতেছে, ফিল করতেছে। তো আপনারা যারা অপু বিশ্বাস ফ্যান আছেন আপনারা সবাই দোয়া করবেন যেন অপু বিশ্বাসের মনের আশাগুলো যেন পূরণ হয়, আর ঢালিউড জগতে এবং ও ঢালিউড কুইনের যেন এই তার যে একটা প্রভাব, তার যে একটা কর্তৃত্ব এখন চলতেছে, এত বছর থেকে চলাই যাচ্ছে, এটা যেন টিকে থাকে। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।